নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল ভেজ রেসিপি উইথ স্নেহাতে আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এর আগেও তো আমি আপনাদের সঙ্গে দুটো পাটিসাপটা রেসিপি শেয়ার করেছিলাম। একটা হচ্ছে চকলেট পাটিসাপটা আর দ্বিতীয়টা হচ্ছে বাঁধাকপির পাটিসাপটা। কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ক্ষীরের পাটিসাপটা। তাহলে চলুন বন্ধুরা, আপনারা প্লিজ পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। বন্ধুরা, পাটিসাপটা তৈরি করার জন্য আমি কি কি উপকরণ এখানে নিয়েছি সেগুলো আপনাদেরকে একবার সবার প্রথমে দেখিয়ে দেবো। এখানে আমি নিয়েছি রুল ময়দা, সুজি, চিনি, সাদা তেল, লবণ আর বেশ কিছুটা পরিমাণে দুধ। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, পাটিসাপটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা মানে ময়দা, সুজি সবকিছু একটা গোলা তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু পাটিসাপটা চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, কিন্তু রুল ময়দা সুজি দিয়ে একবার করে দেখবেন, চালের গুঁড়োর থেকেও কিন্তু খেতে বেশি টেস্টি হয়। এখানে আমি এক বাটি পরিমাণে ময়দা দিয়ে দিলাম, আর এখানে আমি দিয়ে দেবো এই চা চামচের 5 থেকে 6 চা চামচ সুজি। 6 চা চামচ সুজি নিয়ে নিলাম। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি দেখুন, এরপর এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো 3 চা চামচের মতো চিনি। আপনারা চাইলে কিন্তু চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন এখানে। এরপর এখানে আমি আস্তে আস্তে দুধটা দিয়ে মেখে নেব। একটু পাতলা করেই মেখে নেবেন, কারণ সুজিটা তো অনেকটা দুধটা টেনে নেবে। বন্ধুরা দেখুন, আমি কতটা পাতলা ভাবে এটা তৈরি করে নিয়েছি। দেখুন, এরপর আমি এটাকে মিনিট 10-এর মতো রেস্টে রেখে দেবো, সুজিটা যাতে একটু নরম হয়ে যায়। তাহলে বন্ধুরা ফিরে আসছি 10 মিনিট পরে। দেখুন বন্ধুরা, ফিরে এলাম 10 মিনিট পরে। দেখুন, সুজিটা কিন্তু আমার পুরো ফেটে গেছে। দেখুন, এটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর পাটিসাপটাকে আমি একটু কালারফুল করব, এই জন্য এখান থেকে কিছুটা বেটে আমি এই বাটিতে ঢেলে নেবো, জাস্ট কিছুটা। দেখুন, এই অল্প পরিমাণে ঢেলে নিলাম। এরপর এখানে আমি একটা ম্যাজিকের রেড ফুড কালার ইউজ করব।
আপনারা চাইলে কিন্তু যে কোনো ব্র্যান্ডের যে কোনো ফুড কালার ইউজ করতে পারেন। দেখুন, এটা কিন্তু একদম লাল কালার চলে এসছে। এরপর তাহলে চলুন বন্ধুরা, পাটিসাপটাগুলো তৈরি করা যাক। বন্ধুরা, এরপর আমি সব পাটিসাপটাগুলো তৈরি করে নেব। এর জন্য দেখুন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, এটা গরম হয়ে গেছে। এখানে আমি একটু সাদা তেল ব্রাশ করে নেব। এরপর আমি একটু ডিজাইন করব। দেখুন এইভাবে। এরপর আমি এর ওপরে সাদা বেটারটা দিয়ে দেবো। দেখুন, এটা কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এটা এরপর আস্তে আস্তে হতে থাকুক। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি ওপর থেকে আগে থেকে তৈরি করে রাখা ক্ষীরটা দিয়ে দেবো। আমি পরে কোনো একদিন আপনাদের সঙ্গে ক্ষীরের রেসিপিটাও শেয়ার করব। দেখুন, আমি ক্ষীরটা দিয়ে দিলাম। এরপর আমি পাটিসাপটার মতো তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা পাটিসাপটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি। দেখুন, প্রথমবারের মতনই আমি তাওয়াতে একটু অয়েল ব্রাশ করে নিলাম। এরপর আমি চামচের সাহায্যে, আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো কালার ইউজ করতে পারেন, তবে অবশ্যই ম্যাজিকের ফুড কালারটা ইউজ করার চেষ্টা করবেন, এতে কালারটা কিন্তু খুব বেশি ভালো আসে। দেখুন, সুন্দরভাবে কিন্তু এটা আমি দিয়ে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে যাক।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু আরেকটা হয়ে গেছে। এরপর এটাতেও আমি কিন্তু ওপর থেকে ক্ষীর দিয়ে দেবো। ক্ষীরের রেসিপিটা এমন কিছু না, জাস্ট দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করে এলে ওটাকে চিনি দিয়ে আর একটু ঘন করে নিতে হবে, তাহলেই কিন্তু ক্ষীর একদম তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার আরেকটা পাটিসাপটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একইভাবে কিন্তু আমি প্রত্যেকটা পাটিসাপটাই তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব পাটিসাপটাগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
দারুণ হয়েছে।
হয়ে গেছে বন্ধুরা, আমি যেভাবে আপনাদেরকে দেখালাম অবশ্যই এভাবে আবার বাড়িতে ট্রাই করে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।